এই মুহূর্তে আমি চিত্তরঞ্জন পার্কের দু নম্বর মার্কেটে রয়েছে, এখানে মাছ বিক্রি করে, তাদের সাথে কথা বলবো। দাদা, আপনার নামটা?
আমার নাম রণজিৎ।
এখানে আপনি কতদিন ধরে মাছ বিক্রি করছেন?
বাইশ বছর হয়ে গেছে এখানে আমি মাছ।
আর আপনার বাড়ি কোথায়? আপনি কি এখান থেকেই না কলকাতা?
আমি কলকাতার, ওয়েস্ট বেঙ্গল, উত্তর চব্বিশ পরগনা।
কলকাতায় কোথা থেকে? দাদা, এখন একটা ব্যাপার হচ্ছে, মমতা ব্যানার্জি বলছে যে যারা বাংলা বলছে তাদের নাকি তুলে নিয়ে যাচ্ছে বাংলাদেশি ভেবে, এরকম আপনাদের সাথে কিছু হয়েছে?
না, এখানে আমাদের সাথে এরকম কিছু কোনো ঘটনা হয়নি।
সিআর পার্কে বাঙালি আমরা যারা আছি, এটা আজকের বসতি না, সে একাত্তরের পরে। আমরা যে ওয়েস্ট বেঙ্গলের থেকে ভালো আছি এখানে, বুঝলেন? পলিটিক্স মুক্ত, কোনো ইউনিয়ন নেই, কিছু নেই। ওগুলো বেকার বলছে সব কথা, ওখানের মানুষকে ভুল বানানোর জন্য, যাতে আবার উনি সত্তায় আসতে পারে। তাই বাঙালিরা পশ্চিমবাংলা ছেড়ে অন্য রাজ্যে অনেক সুখে আছে।
বা আমরা তো চল্লিশ, আমার বাবার পঞ্চাশ বছর উপরে দিল্লিতে আছে। তা বাঙালিরা একদম আরামসে রিল্যাক্স হয়ে খাচ্ছে দাচ্ছে, জব করছে, কাজ করছে, তা কোনো ইস্যু নয় এখানে, নর্মালি আছে। এটা তো আমরা যেখানে আছি এটা পুরো বাঙালি কলোনি হচ্ছে।
আমার নাম সাবিত্রী।
আপনি এখানে কতদিন ধরে কাপড় জামার দোকান দিচ্ছেন?
বহুদিন ধরে করছি, দশ বছর হতে যায়।
আচ্ছা, এখন একটা ব্যাপার হয়েছে যে মমতা ব্যানার্জি বলছে যে যারা বাংলা বলছে দিল্লিতে, যারা বাংলা কথা বলে তাদের বাংলাদেশি ভেবে নাকি পুলিশ তুলে নিয়ে যাচ্ছে আর খুব তাদের অত্যাচার করছে, এরকম কিছু আপনি দেখেছেন?
না, এরকম আমি কিছু দেখিনি।